আমি ওটাই ভাবি আচ্ছা জোসনা আমি দেখতে খারাপ ওই জন্য কেউ আমাকে সহ্য করতে পারে না তোরা ভুল বলছিস ও কোনো মেয়েকে পাত্তা দেয় না চল আচ্ছা সালমা এই কলেজের প্রত্যেকটা ছেলে মেয়ে প্রেম করে তোর কি প্রেম করতে ইচ্ছে করে না ইচ্ছে তো হয় কিন্তু আমি তো দেখতে খারাপ কি আমাকে প্রেম করবে বল কেউ না কেউ আছে যে তোকেও ভালোবাসবে এই সালমা ওইটা দেখ ওই ছেলেটা তোর জন্য গোলাপ নিয়ে দাঁড়িয়ে আছে তোর দিকে তাকে হাসছে না না আমি প্রেম করব না তুই একটু আগেই বললি আমার প্রেম করতে ইচ্ছে করে আর এখন প্রেম করব না বললেই হবে চল ছেলেটা তাকে প্রপোজ করবে আর তুই অ্যাকসেপ্ট করে নিবি আই লাভ ইউ আমি তোমাকে অনেক ভালোবাসি দেখলি বললাম না তোকে আমাকে কেউ প্রপোজ করবে না মন খারাপ করিসনি দেখবি তোর জীবনে এমন একটা রাজপুত্র আসবে যে তোকে অনেক অনেক বেশি ভালোবাসবে ফালতু পকিস না তো চল ক্লাসে টাইম হয়ে যাচ্ছে বিশ্বাস করো মাম্পি আমি শুধু তোমাকেই ভালোবাসি ওটা আমার ফ্রেন্ড তাহলে বিথ্যা কথা বলবে না আজ থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই একবার আমার কথাটা বোঝার চেষ্টা করো শোনো না এবারকার মতো আমাকে ক্ষমা করে দাও আর দিন ওর সঙ্গে কথা বলবো না তোর মতো বেঈমানের কোনো ক্ষমা নাই মাম্পি মানুষ মাত্রই তো ভুল হয় এই রকম ভুল আর কখনো হবে না প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও সরি এখান থেকে এটা কি হচ্ছে স্যার পাশে এভাবে বিরক্ত করলে ক্লাস করা যায় আপনি কিছু বলতে পারছেন না আমি আবার কি বলবো যার আগে একটা এমপি চিরকি কান্দর উঠবস করে লিসলাম সেই এমপি আমার বাড়ি কি সবাই সামনে আমাকে কান ধরে উঠবাই করে লিয়েছে সেই দিকে আমি প্রতীক্ষা করেছি ক্লেশে যাই হোক না কেন আমি কাউকে কিছু বলবো না যা বলবো সবই সারাই হম আপনি যেহেতু কিছু বলতে পারবেন না আমি নিজে চলে যাচ্ছি আমারও ক্লাসের প্রতি ইন্টারেস্ট নাই আমিও চলে আছি তুমি নিজেকে কি ভাববি? তোর কপালে বয়ফ্রেন্ড দulse না বলে আমাদের প্রেম দেখতে তো হিংসা হচ্ছে? তুই প্রেম করলি তো আমার হিংসা হবে কেন? ক্লাসে থেকে ক্লাস করবি প্রেম করার থেকে প্রেম করবি। তোদের জন্য আমাদের ডিসটারব হয়। ও তুমি একাই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। তুই একা ক্লাস করিস? ক্লাসে ফাঁসবাই তো টনি। কই ওর তো কোনো অসুবিধা হয় না। তোর কেন এত অসুবিধা হয়? কার কি সমস্যা হচ্ছে কি হচ্ছে না সেটা দেখে আমার লাভ নেই। আমার সমস্যা হয়েছে তাই আমি জানিছি। এই গাইয়া তোর সমস্যা রে বেশি ভাব নিবি না নাহলে কলেজ আসে বন্ধ করে দেব কলেজ কারো বাপের না তাই আমার আশা বন্ধ করব কি তুই আমার বাপ তুলে কথা বললি এই শাকিল মেদেরকে হাত তুলবি না আরে মানুষ নাকি ওনে ঝামেলা নিজের গায়ে জড়িয়ে নাই কি দরকার ছিল তোর দু দুনাম করা যে যা করছ করুক না এই চল ক্লাসে চল গাধা কথা কার আজকে ঘরে না বসে উপরে বই বসেছি যে কেন যে উপরে পড়তে বসেছি বস বলছি হ্যাঁ এবার বল জানিস অনেক দিন ধরে আমাকে একজন চিঠি দিচ্ছি হ্যাঁ এ কি বলছিস রে তু বলতে তো চেহারা ভালো না তোকে কেউ প্রপোজ করবে না হ্যাঁ জানতাম আর তোর জীবনে কে ও না আসবে ছেলেটা কে রে জানি না জানিনা মানে হঠাৎ একদিন দেখি জানালে দিয়ে একটা চিঠি আসি বাইরে তাকিয়ে দেখি কেউ নেই তাহলে তাকে ভূতে চিঠি দেয় নাকি হেডা হাওয়া চিঠি দিয়েছে এই কাউকে তো দেখতে পাচ্ছি চিঠিটা কে দিল এটা কেটে চলে যাচ্ছে ওই ছেলেটা দিল না তো হেই ও তো আমাদের কলেজে পড়ে ছেলেটার নাম কি বেশ হ্যাঁ সামাদ না রাইট হ্যাঁ এবার বুঝতে পেরেছি ওই সামাদই তোকে চিঠি দাই আর এইভাবে চুরি করে প্রেম করার কি দরকার থাম কালোর কলেজে কি হয়েছে না না তুই কিছু বলতে যাস না সেরকম হলে আমি ওর সাথে কথা বলে নেব ঠিক আছে যেটা ভালো বুঝিস সেটা করিস তুমি যেমন তাতেই তুমি সুন্দর যদি সুযোগ পাই আমার চোখ দিয়ে দেখাবো তুমি কত সুন্দর সৃষ্টিকর্তার অসীম সৃষ্টি তুমি তার সৃষ্টিতে লোকের কথা শুনি নিজের খুদ খুঁজে না কৃতি তোমার অনাকাঙ্খিত মানুষ বাবা দেখছি তো আর পাগল সত্যিই পাগল পড়ছি ঠিক লেখা পড়ি হামি পুরো মুগ্ধ হয়ে যাই জোস্না এদিকে এসো না না যাওয়া যাবে না বাড়ির তরফ থেকে প্রবলেম আছে কি প্রবলেম সবারই সামনে বলা যাবে না আসো কানে কানে বলছি এসব চলবে না বাহার এ আপনি কি ভাবছেন আমরা তো কানে কানে কথা বলতে যাচ্ছিলাম কি হলো সরি সরি ক্যারি অন যত সব আর কাটা মাস্টার আমাদের সাথে তোর কথা হয়েছে দেখা হয়েছে কিন্তু কিছু বলার সুযোগ পাইনি হয়ে দেখ আমাদের যা এই সুযোগ করে হাতছাড়া করিসনি কিন্তু কোনো কিন্তু না যা তো সামান তোমার সঙ্গে কিছু কথা ছিল আমার সঙ্গে কি কথা একটু সাইডে আসো বলছি এমন কি কথা যে সাইডে যেতে হবে যাবলা বলার এখানে বলো না না একটু সাইডে চলো ঠিক আছে চলো কি বলবো তাড়াতাড়ি বলো এমন করে কথা বলছো কেন তোমার সঙ্গে কিভাবে কথা বলবো তুমি সাইডে ডেকে নিয়ে এসছো যা বলো তাড়াতাড়ি বলো আমার টাইমে দাম আছে বলছিলাম তোমার নোটবুকটা পাওয়া যাবে সামান্য একটা নোটবুকের জন্য আবার সাইডে কেন ডাকা শুভ এই নাও সব গেল কই বলো ওই গায়ের সাথে তোমার কি সম্পর্ক? কই কিছু না তো ও আমার সঙ্গে নোটবুকটা চাইছিল তাই ওকে দিলাম। তুই আমাকে পাগল টাইছি? নোটবুক তো ক্লাসেও দেওয়া যায়। বাইরে গিয়ে কি গল্প করছিলি? সত্যি করে বল তো তার কি সম্পর্ক? কোনো সম্পর্ক নাই। তুমি বিশ্বাস করো ও ওকে শুধু নোটবুকটা দিতে গিয়েছিলাম। তুই সত্যি কথা বলবিনি। দাঁড়া আমি দেখছি। এই তুই কথা যাচ্ছি। আহ সত্যি করে বল আমার বয়ফ্রেন্ডের সাথে তোর কিসের সম্পর্ক? আমার বয়ফ্রেন্ডে দখল করতে চাস? আহ লাজে ছাড়ো বলছি ছাড়ো চল ছাড়ো আমি সত্যি বলছি তোমার বয়ফ্রেন্ডের সাথে আমার কোনো সম্পর্ক নাই ছাড়ো বলছি আর ছাড়ো সাথী ওকে ছেড়ে দাও তুমি ভাবলে কি এরকম একটা গায়েব ভূতের সঙ্গে আমি প্রেম করব? ওকে দেখলেই তোমার ঘৃণা লাগে শুন এবার থেকে তোকে ছেড়ে দিলাম দ্বিতীয়বার যদি আমার বয়ফ্রেন্ডের আশেপাশে ঘুরিস না তো মেরে ফেলবো তোকে আসো আমার সঙ্গে সালমা আর কাঁদিসনি ওসব কথা সব ভুলি যা আমি ভেবেছিলাম সামাদ আমাকে ভালোবাসি কিন্তু না এখন দেখি ওই আমাকে বেশি ঘৃণা করে এখন আমার নিজের প্রতি নিজেই ঘৃণা হচ্ছে তাহলে তোকে ভালোবাসি সে কে আমি জানতে চাইনি সে কি আমার আর কিছু ভালো লাগছে না রে সালমা হে আবার চিঠি দিল ও চিঠি আমি পড়তে চাইনি চিঠি ফেল দিগা পাগলামো করিসনি চিঠিটা খুলে দেখ কি বলছে আমি দেখব না পারলে তুই দেখ তুমি একটা বুদ্ধ যারা তোমাকে খারাপ বলে তুমি নিজেও জানো না তুমি কতটা সুন্দর তাই পরের কথায় কান্না দিয়ে তুমি সামনে আগাও তুমি অনেক বড় হবে ইতি তোমার না দেখা ভালোবাসা আমি সহ্য করতে পারছি নি এখন আমি কি করবো তুই বল তুই একটা কাজ কর ওকে কোনো জায়গায় দেখা কর লেগে তুই একটা চিঠি লেখ চিঠি তো লিখব কিন্তু ওকে দেব কি করি তুই এই জানলার ধারে চিঠিটা লিখে ঝুলি রাখ ও ঠিক এসে নিয়ে যাবে আচ্ছা জানলার ধারে চিঠি রাখলে কি নেবে কেউ যদি নাও নেয় আমি কাল কলেজে গিয়ে তন্ন তন্ন করে খুঁজব দেখব তোকে কে ভালোবাসে

জিনিস ah, আসলে ah. hey, <laughs> <Tum raishu. laughs> <Tum raishu. laughs> পাগলি তো লাগছে আয় সরে আয় কি রে কি করছিস মাই এই সেই চিঠিটা লিখি হোনার একটা চিঠি দিয়ে গেছি আ তুই চিঠিটা পড়েছি না পড়িনি তোর জন্য অপেক্ষা করছিলাম তুই তো একবারে পাগলি তাতে চিঠিটা পড়ে দেখ ঠিক আছে আমি জানি তুমি আমাকে দেখার জন্য অধীর বসে আছো কিন্তু আমার অনেক ভয় হয় কেন জানো আমার মনে হয় তুমি আমাকে দেখলে ঘৃণা করে চলে যাবে বিশ্বাস করো সালমা তোমার ঘৃণা আমি মানতে পারবো না কেন জানো কারণ তোমাকে আমি অনেক ভালোবাসি আমি চাই না তুমি আমাকে ঘৃণা করে অনেক দূরে চলে যাও কারণ তোমাকে আমি অনেক ভালোবাসি তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না আই লাভ ইউ সালমা তুমিও যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে কাল বিকেল 4:00 টায় টিহট্টো রেস্টুরেন্টে চলে এসো আমি তোমার জন্য ওখানে অপেক্ষা করব হিতি তোমার না দেখা ভালোবাসা ফসালমা ছেলেটা যদি টাকলে কুষ্ঠিত হয় তাহলে কি তুমি ওকে ভালোবাসবি হ্যাঁ হ্যাঁ ও যেমনই হোক না কেন আমি ওকে মেনে নেব কারণ ভালোবাসার রূপ দেখা হয় না সুন্দর একটা মন দেখা হয় চল না আমি কেন অবাক হচ্ছ অবাক হওয়াটাই তো স্বাভাবিক তুমি তো আমাকে কলেজের মধ্যে সব থেকে বেশি ঘৃণা করতে তুমি আমাকে ভালোবাসো সালমা আমি তোমাকে কোনোদিনই ঘৃণার চোখে দেখিনি আমি শুধু ভালোবাসার অধিকার নিয়ে তোমাকে শাসন করতে চেয়েছিলাম কিন্তু তুমি শুধু আমার শাসন টাকাই দেখেছ আমার শাসনের আড়ালে যে ভালোবাসাটা লুকিয়েছিল সেটা কখনো দেখো আমি একটা জিনিস বুঝতে পারছি না কলেজে এত সুন্দর সুন্দর মেয়ে থাকতে তুমি আমাকে কেন ভালোবাসলি সত্যিকারের ভালোবাসা কোনোদিন রূপ দেখে হয় না আমি তোমার চলেফেরা আচার আচরণ দেখে মুগ্ধ হয়েছিলাম তুমি যে আমাকে ভালোবাসো আমার সামনে এসে বলনি কেন সামনে এসে বললেই যে ভালোবাসা হয় সেটা কখনো নয় কিছু কিছু ভালোবাসা আছে দূর থেকেও ভালোবাসা যায় এবার তো তোমার সামনে এসছি তুমি বলবে না তুমি আমাকে ভালোবাসি কি না আমিও তোমাকে অনেক ভালোবাসি